সরাসরি কারখানা থেকে পাইকারি প্রোডাক্ট দিচ্ছি, যে প্রোডাক্টগুলো হচ্ছে কোটা ওড়নার মধ্যে ডাসা বাটিক বলে থাকি আমরা এগুলাকে। প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, রং কষে গ্যারান্টি থাকবে। 2.5 হাত বহর দিচ্ছি অর্গেন্ডি কাপড়ের মধ্যে। প্যান্টের কাপড়টা কিন্তু 2.5 গজের মধ্যে থাকবে এবং কি হচ্ছে খুবই সুন্দর এবং কালারফুলের মধ্যে। আমাদের কাছে 8টা কালার আছে, দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ সুন্দর। আপনি নিতে চাইলে কিন্তু এইখান থেকে স্ক্রিনশট দিতে পারেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে অর্ডার করতে পারেন। আমি এতটুকু আশ্বাস দিচ্ছি আপনাদেরকে যে এই বাটিকগুলো নিয়ে না আপনারা সুন্দর একটা রিভিউ পাবেন, প্লাস হচ্ছে কোয়ালিটিটা নিয়ে নিশ্চিন্তে আপনারা সেল করতে পারবেন। দেখেন কি পরিমাণ সুন্দর। এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে। পার্পেল কালারটা কিন্তু বেশ জনপ্রিয় এটার মধ্যে। তারপরে হচ্ছে লাল কালারটা, দেখেন লাল কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আপনারা কিন্তু এক একটা এক এক ডিজাইন থেকে নিতে পারবেন অথবা একই ডিজাইন থেকে হচ্ছে 8 কালারের 8 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। কাটা ছাড়া যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জের অপশন আছে। আর যারা হচ্ছে দূর থেকে অর্ডার করবেন তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে সবগুলো কালার দেখে অর্ডার।